বেলদাতে শ্যামাপুজো উপলক্ষে অডিও ভিজুয়াল কুইজ প্রতিযোগিতার আয়োজন করল বেলদা গ্রাম রক্ষা কমিটি। মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানায় শ্যামাপুজো উপলক্ষে আয়োজন করা হয়েছিল এই অডিও ভিজুয়াল কুইজ প্রতিযোগিতার। এদিন বেলদা সহ আশেপাশের এলাকার প্রায় ষোলোটি দল অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন বেলদা মহকুমা পুলিশ আধিকারিক রিপন বাউল, বেলদা থানার সিআইসি রবির উদ্দিন, বেলদা থানার ওসি গোবর্ধন সাউ সহ অন্যান্যরা। প্রতিযোগীদের পাশাপাশি এদিন দর্শকদের জন্য ছিল প্রশ্ন। প্রশ্নের উত্তর দিলেই পুরস্কার দেওয়া হয়েছে প্রত্যেককে।
সবাই মুখে বললে হবে জোরে। আসাম। সঠিক উত্তর, সঠিক উত্তর মেঘালয়। স্টপ। জন্মস্থান মেঘালয়, সঠিক উত্তর। দেখে বলনি, ঠিক আছে। এগারো এগারো তেরো মাইনাস ফাইভ চোদ্দ, মাইনাস ফাইভ তিন, মাইনাস ফাইভ চার, মাইনাস ফাইভ পাঁচ, জিরো ছয়, দশ সাত, মাইনাস ফাইভ আট, দশ নয়। গান বা পদ বা গানকে পদাবলী বলে। বাংলাতে পদাবলী বিষয়ক একাধিক সাহিত্য রয়েছে। প্রশ্ন হচ্ছে, শ্যামা সঙ্গীত ওই রকম কোন পদাবলী? বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্যের অন্তর্গত ভানু সিংহের পদাবলী। টাইমার এলে টাইম স্টার্ট। কেউ উত্তর বলবেন না।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা কোথায়? বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।